বাবা, এই আপনার ভিডিওগুলোতে যে প্রায় আমরা দেখতে পাই যে প্রায় বলছেন পেট বন্ধন, কর্মবন্ধন, এমনকি ঠাকুরকে বেঁধে রাখা আছে। তো কর্মবন্ধন মানে আমরা বুঝি কাজ আটকে রেখেছে, পেট বন্ধন এটাও একটা অদ্ভুত, তার কোনোভাবে হয়তো সন্তানাদি হচ্ছে না। কিন্তু ঠাকুরকে কিভাবে বেঁধে রাখা সম্ভব? সে তো ইউনিভার্স, সে তো বিশাল, এক এবং অদ্বিতীয়, এটা কিভাবে বেঁধে রাখা সম্ভব?
হুম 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 হুম। দেখুন, ঠাকুরকে কোনো রকমভাবেই বেঁধে রাখা সম্ভব নয়, কারণ আমি আগেই বলেছি সে তার অন্তরঙ্গ শক্তি দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করছে এবং ব্যাপ্ত হয়ে রয়েছে। তো ঠাকুরের দৃষ্টি যার যার উপর পড়ছে, তার ভক্তি ভাবের মাধ্যমে, ভক্তি মার্গের মাধ্যমে, সাধনা তপস্যার মাধ্যমে যে অনুকম্পা, যে প্রেরণা তার উপর লাগছে, তার ফলে কি হচ্ছে, সে তার শক্তি চালনা করছে সেই সাধকের উপরে। একজন সাধক কিভাবে কাজ করেন? যখন তার সূক্ষ্ম শরীর ধীরে ধীরে জাগতে শুরু করে স্থূল শরীরের মধ্যে, এবং সে যখন রিয়েলাইজেশন করে সব কিছু, আমাদের যে সূক্ষ্ম শরীর আছে সেই সূক্ষ্ম শরীরের শুদ্ধতা পরিপূর্ণভাবে হলে তখনই কিন্তু সেই ঈশ্বর শক্তি সম্পূর্ণরূপে তার মধ্যে বিরাজ করতে শুরু করে। যেমন আমরা বড় বড় সাধকদের দেখেছি, রামকৃষ্ণ, বামাখ্যাপা, এনাদের দেখেছি, এবং আরও উচ্চকোটির যোগীরা রয়েছেন যারা অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না যে তারা এত উচ্চ মানের আজকে আমাদেরকে দিয়ে গেছে, আধ্যাত্মিক চেতনা দিয়ে গেছে।
ভারত তো যোগী ঋষিদেরই দেশ।
একদম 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 সেই পরম্পরাকেই তো বাঁচিয়ে রাখতে চাইছে Shiv_Dham। এই Shiv_Dham এটাই বলতে চায় যে তন্ত্রক্রিয়ার মাধ্যমে যারা সুবিধাবাদী স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে কিছু মানুষ যারা মানুষের ক্ষতি করে, যেমন তান্ত্রিক থাকে, খারাপ তান্ত্রিক, তারা কি করছে, সাধকের সূক্ষ্ম শরীর যে স্থূল শরীরের মধ্যে রয়েছে তাকে অপবিত্র করে দেওয়ার চেষ্টা করে, একটা প্রয়াস।
হুম হুম
তার ফলে কি হচ্ছে, সেই যে শক্তি, সেই যে ঈশ্বর তত্ত্ব, সে সম্পূর্ণরূপে জাগা নিতে পারছে না।
হুম
এটা কিভাবে সম্ভব? তার কোনো কাপড় যেখানে তার এনার্জি, তার যে স্থূল শরীরে একটা এনার্জি পাওয়া যায়, তার একটা চুল, তার একটা নখ, সেই এনার্জিটাকে হয়তো আমরা অনেক কিছু দেখতে পাই না।
হুম হুম হুম
আমি বললাম জড়াজগৎ আর পরাজগৎ একে অপরের সাথে জুড়ে রয়েছে। তা এই যে একটা এনার্জি, যেই তত্ত্ব, যেমন একটা কুকুরকে যখন আপনি কোনো একটা, তার ঘ্রাণ শক্তি এতই বেশি থাকে, আপনি একটা কোনো পোশাকের গন্ধ শুকিয়ে দিলে সে কিন্তু সেটা বস্তু শুকিয়ে দিলে সেটা উৎপত্তি স্থলকে কিন্তু সে খুঁজে বার করার চেষ্টা করে।
হুম ফলো করতে পারে, উৎপত্তিস্থল চিহ্নিত করতে পারে।
এটা তো আমরা সকলেই জানি, এটা একটা এক্সাম্পল দিলাম আমি।
হুম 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 ডগ স্কোয়াডও আছে পুলিশের।
হ্যাঁ, তো সেই যে তার মধ্যে যে ঊর্জা শক্তি, সেই ঊর্জা শক্তিটা কিন্তু রয়ে যায় তার ব্যবহার যোগ্য যে কাপড় রয়েছে, যে বস্ত্র রয়েছে তার মধ্যে।
হুম
এর জন্য প্রচলন আছে যে কারোর বস্ত্র অন্য কারোর পরা উচিত নয়, কারণ রোগাদিও একজনের থেকে আরেকজনের মধ্যে চলে যেতে পারে।
হুম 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 শরীর করতে পারে।
ঠিক তেমনই অন্তর্বাস নিয়ে এবং চুল, নখ, যে কোনো প্রকারের বস্ত্র নিয়ে কিন্তু ক্ষতি করা যেতে পারে। এবং আপনারা জানেন যে আমাদের মা বোনেদের ঊর্জাটাকে কাজে লাগিয়ে, এবং তার ফলে কি হচ্ছে, এই যে অশুভ শক্তি, এই অশুভ শক্তি প্রেতকে ধরে সেই তান্ত্রিক তার উপর চালনা করে দিচ্ছে।
হুম। তাহলে মানে সেই ঊর্জাটাকে কাজে লাগিয়ে।
তার ফলে তার মধ্যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি তৈরি হয়ে যাচ্ছে এবং তাকে একটা হিপনোটাইজ করার মতো অবস্থা হয়।
হুম হুম
কারণ প্রেতকে যা বলা হয় প্রেত কিন্তু তার শরীরে চেপে তাই করার চেষ্টা করে, কিংবা তার মনে ভুল বিচার আনার চেষ্টা করে, যদি সে শরীরে প্রবেশ নাও করতে পারে।
হুম
কারণ ঈশ্বর থাকলে শরীরে প্রবেশ করা যায় না, কিন্তু খুব পাওয়ারফুল যেই সমস্ত প্রেত হয়, যেমন ব্রহ্মদৈত্য, কাচ্চে কালবে, মাসান, জিন, জিন্নাত, তারা কি করে দূর থেকে সাধকের সংকল্প যদি কম থাকে তাহলে কি হবে, সেই সাধকের সংকল্পর খারাপ জায়গাকে কাজে লাগিয়ে সেই অশুভ শক্তি তার মনে জায়গা তৈরি করবে এবং ভুল বিচার আনার চেষ্টা করবে।
হুম হুম হুম
তার ফলে ঈশ্বরতত্ত্ব তার থেকে দূরে চলে যাবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হুম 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 হুম
শুধু এটুকুকেই বলা হচ্ছে যে বেঁধে দেওয়া।
হুম, মানে
বেঁধে দেওয়া মানে এই নয় যে কোনো কালী ঠাকুরকে বেঁধে দেওয়া হচ্ছে, কোনো দুর্গা ঠাকুরকে। সে তো আত্মা শক্তি, সে তো মহামায়া, তাকে
হুম, মানে একটি ছিদ্র থাকলেই সেটা দিয়ে নেগেটিভ শক্তির প্রবেশ।
একদম একদম যেমন একটা বিশাল বড় জাহাজকে একটা সামান্য ছিদ্র ডুবিয়ে দিতে পারে, তাই নয় কি?
হ্যাঁ। হুম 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 হুম
ঠিক সেরকমই আমাদের মনের যে ভুল বিচার ধারা, যেমন গৌতম বুদ্ধ কি বলেছেন, what you think you become.
হুম হুম হুম।
আপনি যেটা ভাবেন, যদি আপনি সিংহ ভাবেন নিজেকে সিংহ, রাজা ভাবলে রাজা।
সেটাই হবেন।
আর আপনি যদি মনে করেন যে আমি বেশি দিন বাঁচবো না, সত্যিই কিন্তু আপনি বেশি দিন বাঁচবেন না, সেটা কিন্তু আপনাকে ভূত প্রেতে ধরারও প্রয়োজনীয়তা নেই।
হুম, প্রয়োজন নেই।
তো এই ভূত প্রেতের মাধ্যমে, অশুভ শক্তির মাধ্যমে যদি আপনার মনের মধ্যে ভুল বিচার ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে ঈশ্বর তত্ত্ব ধীরে ধীরে পিছনের দিকে চলে যায় এবং পরিপূর্ণভাবে আপনার উপর আসতে পারে না।
হ্যাঁ হুম।
বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি?
মানে আসল জায়গাটা তৈরি হচ্ছে না।
একদম একদম। তার ফলে কি হচ্ছে, যেই সাধক, সেই সাধক তার সংকল্প থেকে পিছিয়ে আসছে, হেরে যাচ্ছে, ঈশ্বর চেতনা থেকে নিজেকে দূরে সরিয়ে আনছে।
মানে রিসিভিং পাওয়ারটা চলে যাচ্ছে। হুম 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 হুম। সংকল্প বা একাগ্রতা।
একদম এটাই শুধুমাত্র বলা হচ্ছে, এছাড়া অন্য কিছুই বলা হচ্ছে না সেখানে।
হুম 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 হুম
তো ঈশ্বরকে কোনোদিনও বাধা সম্ভব নয়, এবং আমার ধর্মের ঈশ্বর তার ধর্মের ঈশ্বর তা কোনোদিনও আলাদা আলাদা হতে পারে না।
হুম হুম।
আজকে ওয়াটারকে আমরা কেউ জল বলে ডাকছি, আবার কেউ পানি বলছে, তার মানে তো তার ধর্মের আর কর্মের পরিবর্তন ঘটছে না।
মানে এখানে না, ইটারনিটিটা নষ্ট হচ্ছে না, শাশ্বত জায়গাটা সেখানেই থাকছে।
না না না, একদম একদম একদম
আর বেঁধে দেওয়াটা মানে প্রচলিত অর্থ হিসাবে আপনি বলছেন।
প্রচলিত। কারণ এত কিছু যদি আমি তাকে এক্সপ্লেনেশন করতে যাই তাদের মাথার উপর দিয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম, কারণ সে তার শুধু দৃষ্টি দিয়েই পুরো শরীরে ব্যপ্ত হতে পারে, তার অবতরণ হওয়া সম্ভব না।
হুম হুম
আপনি ভাবুন, বজরংবলী যদি কারোর শরীরের মধ্যে প্রবেশ করে, তার শরীর তো ফেটে চিরে বেরিয়ে যাবে।
হুম।
সেই সামান্য একটা তুচ্ছ শরীরে বজরংবলীর শক্তি যদি পুরোপুরি ঢুকে যাবে, যে পুরো একটা সূর্যকে গিলে ফেলতে চেয়েছিল ছোটবেলায় ভুল করে, তাহলে ভাবুন কি অবস্থা হতে পারে।
হুম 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 হুম।
আর মহাদেবও কি কারো শরীরে আসা সম্ভব না?
কি করে? হুম হুম
তা সে তার অন্তরঙ্গ শক্তি দিয়ে তার দূতের মাধ্যমে তার মধ্যে থাকে, যেমন যোগী যোগিনীর মাধ্যমে।
হুম হুম।
যখন আপনি ভর দেখেন যে মা তারা এসে বলছে, কালী এসে বলছে, যোগিনী এসে বলছে, যেমন 64 যোগিনীর কথা বলা হয়েছে, 64 যোগিনী যারা কালী, মা কালী আদ্যাশক্তির সাথে থাকে, যেই যোগী মহাদেবের সাথে থাকে, সে ভৈরব শক্তির কথা বলা হচ্ছে, দূত রূপে তাকে বলে দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে।
কাঁপছে, হাত পা ইয়ে করছে। হুম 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 হুম।
এটাকেই বলা হচ্ছে পরাজগৎ এবং পরাজগতের ঈশ্বর তত্ত্ব, যা সাধনা তপস্যার মাধ্যমে সৎগুরুর সান্নিধ্যে সৎসঙ্গ করেই একমাত্র যাকে পাওয়া যেতে পারে, এছাড়া কোনোভাবেই সম্ভব না।
ঈশ্বর তো। হুম
যা নাম, ধ্যান, জপ, একাগ্রতা, সাধনা, তপস্যার মাধ্যমে দীর্ঘ হাজার হাজার বছরের পাপ ক্ষয় করে যা রপ্ত করতে হয়, যার ফলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন এবং সদা নিশ্চিন্তে আপনি তার কাছে চলে যাবেন যার সাধনা তপস্যা আপনি করেছেন, এবং আপনি ইচ্ছা জন্ম এবং ইচ্ছা মৃত্যুর মধ্যে চলে আসবেন।
হুম। রাস্তা অনেক মানে সুদূর।
হ্যাঁ, সুদূর আমি বলবো না, অত্যন্ত সহজ, শুধু আপনাকে ধরা দিতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আপনি যখনই বিচার বুদ্ধি লাগাবেন তখনই কিন্তু আপনি ঈশ্বরের বিরুদ্ধচারণ করবেন।
হুম হুম
আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। একজন অশিক্ষিত মানুষও কিন্তু অতি সহজেই ভগবত কৃপা লাভ করতে পারে। আবার একজন পরম গুণীজন যিনি অত্যন্ত রিসার্চ করেছেন, অত্যন্ত পড়াশুনো করেছেন, অধ্যয়ন করেছেন, তিনিও কিন্তু ঈশ্বরকে বুঝে উঠতে পারে না হাজার হাজার জন্মের পর।
হুম
এটাকেই বলা হয় সেলফ রিয়েলাইজেশন, আত্ম উপলব্ধি বোধ। আগে নিজেকে বোঝো এবং নিজের মধ্যে সেই ঈশ্বরকে খোঁজো, সে তার অন্তরঙ্গ শক্তি দিয়ে তোমার মধ্যেই বিদ্যমান রয়েছে।
হুম হুম
গুরু পীরানন্দের কাছে বারংবার যাওয়ার দরকার নেই, আপনার মধ্যে গুরু পীরানন্দকে জাগিয়ে তোলার চেষ্টা করুন।
হুম।
তার চরণ ধরার দরকার নেই, তার আচরণ ধরার দরকার আছে।
আচ্ছা। হুম।
এটাই হচ্ছে Shiv_Dham সকলকে বলছে।
আরেকটা যেটা মানে অনেক প্রশ্নেরই উত্তর আমরা পেয়েছি, কিন্তু আমরা দেখেছি রামকৃষ্ণদেব তন্ত্র সাধনা করেছেন, আমরা শুনেছি বামাখ্যাপা তন্ত্র সাধনা করেছেন, কিন্তু তারপরে যে মাঝে যে জায়গাগুলো সেভাবে এমিনেন্ট কাউকে আমরা পাইনি বা আমরা হয়তো জানি না।
হুম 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 হুম
তো সেখানে অনেক ধোঁয়াশা বা অন্ধকার তৈরি হয়েছে, যার জন্যই আজকে আমাদের এই আলোচনা।
হুম হুম হুম।
এবং এই তন্ত্রের মাধ্যমে এই যে ট্রেনে বাসে সবসময় সে বালিগঞ্জ বলুন কি হালিশহর বলুন, জ্যোতিষীয় তন্ত্রের দাপট বা রমরমা, সব জায়গায় আলো আঁধারি রয়েছে। কেউ বলছে শিক্ষিত মানুষের আনাগোনা কম, অশিক্ষিত মানুষের আনাগোনা বেশি। এই আলো আঁধারির মাঝে আপনি যে ইউটিউবে এই যে যেটার একটা নতুন যে মাধ্যম বিজ্ঞানের, এর মাধ্যমে যে সরলীকরণের রাস্তাটা দেখিয়েছেন, এর ওপরে আমরা আরও কতগুলো এপিসোড করবার ইচ্ছা রয়েছে এবং এইভাবেই আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে আপনার কাছে আসব।
হুম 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 হুম।
ফেসবুক ও ইউটিউবের যুগে ইউটিউবেই তোমাদের জানালাম তান্ত্রিক ও অদ্ভুতের ভৌতিক আদিভৌতিক অশুভ সব কর্মকাণ্ডের কথা, যা বহুদিন ধরেই অর্ধেক জানা অর্ধেক মানা বা না মানার সীমানায় দাঁড়িয়ে। তর্ক বিতর্কের শেষে আজ উত্তর পেলাম এসে Shiv ঠাকুরের দেশে। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম। আমাদের আলোচনা চলতেই থাকবে, পরের এপিসোডগুলোর দিকে নজর রাখুন। উত্তর আমরা এইভাবেই খুঁজে চলব।